মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার আলোচিত রায় নিয়ে দেশজুড়ে টান টান উত্তেজনা। এই রায় নিয়ে যেমন দেশবাসীর মধ্যে উৎকণ্ঠা রয়েছে, তেমনি উঠে আসছে নানান প্রশ্ন। মামলার রায় যদি শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়, তাহলে কি তিনি রায়ের বিপক্ষে আপিল করতে পারবেন? নিয়ম অনুযায়ী ত্রিশ দিন বা এক মাসের মধ্যে দণ্ডপ্রাপ্ত আসামি বা গ্রেফতার আসামিরা আপিল আবেদন করতে পারবে। এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে যেতে পারবে। কিন্তু পলাতক আসামিদের বিষয়ে কি হবে বা আইনের বিধান কি, এমন প্রশ্নের জবাবে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম বলেন, এ মামলার যেসব আসামি পলাতক আছেন তারা গ্রেফতার হওয়া ছাড়া আপিল বিভাগে আপিল করতে পারবেন না। মামলার প্রধান আসামি একজন নারী। নারী হওয়ার কারণে শেখ হাসিনা আইনের বিশেষ কোনো সুবিধা পাবেন কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সিআরপিসিতে জামিন প্রদানের ক্ষেত্রে নারী, অসুস্থ, কিশোর, বালক এবং শিশুদের অগ্রাধিকার দেওয়া হয়। কিন্তু রায় দেওয়ার ক্ষেত্রে নারীকে সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ বা অগ্রাধিকার দেওয়া হয় না। tribunal আইনেও কোনো আলাদা সুবিধা নেই। অতএব রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক, পুরুষ হোক, তিনি তার অবস্থান থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে। এর অর্থ বয়স্ক নারী হিসেবে শেখ হাসিনা রায়ের ক্ষেত্রে কোনো বিশেষ সুবিধা পাবেন না এবং রায়ের পর পুলিশের কাছে আত্মসমর্পণ ছাড়া রায়ের বিরুদ্ধে আপিলও করতে পারবেন না।